গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার। তা দেখো সকাল সকাল ভোর 4টেতে উঠে আর কি কাজটা সেরে চান টান করে রেডি হয়ে নিলাম পূজা করে। তা আজকে কই যাব? বড়োর বাড়িতে। আর এই দেখো গাড়ি বের করছে, আজকে তিনজনে গাড়িতে যাব। তোমাদের দাদাভাইয়ের গাড়িতে প্রথমবার আজকে তিনজন যাওয়া হবে। তা পল্লবী, আমি আর ওর বাবা তিনজনে যাব। তা একদম রেডি। তা আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। পরে আসছি, মেয়ের বাড়িতে আছে পূজা, মনোসা পূজা, ওখানে যাচ্ছি। তা এখন কিন্তু বাজে 6টা, এখন 6টাতেই রেডি একদম সব কাজটা সেরে। আর কালকে তো উপবাস ছিলাম, ওখানে যাই আর কি পালন করা লাগবে। ছোট দাও প্রসাদটা, এই যে এখনো রেডি হয়নি।
এই দেখো আমরা রওনা দিয়ে দিলাম, আমি, পল্লবীর বাবা, পল্লবী দেখো বাইকে করে যাচ্ছি। আর রাস্তাটা একটু আর কি শেয়ার করলাম। তারপর দেখো একদম মেয়ের বাড়িতে এসে আমি রান্নাঘরে ঢুকে গেলাম। এটা হচ্ছে মেয়ের রান্নাঘরটা। কি করতেছি কত, এখানে এক পাশে ভাত বসিয়ে দিয়েছি আর এক পাশে চা করতেছি। এই হচ্ছে রান্না। তা আমি এখনও চান করিনি, তা সকালবেলা তো এখন বাজে 7টা আর কি, চা খাওয়া হবে, চা খেয়ে তারপরে এই যে বাকি কাজ। তাই বেশি আজকে মনোসা পূজা এদের বাড়িতে, তাই বেশি সবজি ডালা নিয়ে বসছি, তারপরে লঙ্কা ছাড়াবো। আর এখানে দেখো মেয়ে দাঁড়িয়ে আছে, আমি কিন্তু বারান্দার মধ্যে বসে আর কি সবজিগুলো কাটবো। আর এই পাশে মেয়ের সাথে আমি কথা বলতেছি কি ভোগে রান্নার জন্য আর কি। তারপর দেখো এই যে উনান ধরিয়ে দিলাম, এখানে 5 রকমের ভাজা করা হবে, ঘন্ট, খিচুড়ি, লুচি, সুজি, মিষ্টান্ন, এগুলো আর কি রান্না করা লাগবে। তা আমি তো উপবাস আছি, উপবাস থেকে আর কি ভোগে রান্না করা লাগে, ওর জন্য রান্না করতেছি। আর এই পাশে দেখো ঘর বাড়ির ভিতরে সবাই সবজি কাটাকাটি চালু করছে, আর এই পাশে আমি রান্না বসিয়ে দিলাম। তারপরে এই যে ওগুলা হয়ে গেল। তারপর লাস্টে দেখো আমি মিষ্টান্ন বসিয়ে দিলাম। মিষ্টান্নটা হলেই কিন্তু শেষ আমার ভোগে রান্না করা। তারপর আর কি ব্রাহ্মণ আসবে, ব্রাহ্মণ এসে আর কি পূজায় যে ঠাকুর এনে এখানে মুখ ঢেকে রাখছে, আগে তো ঠাকুরের মুখ দেখানো যাবে না পরে। আর এই যে এটা ঠাকুর ঘরে, এই যে যা সমস্ত রান্না করা হচ্ছে সব আর কি ঢেকে ঢেকে রাখা হচ্ছে। তারপর একটু আর কি ঘরে ঢুকলাম, দেখো পল্লবী আর দিদন শুয়ে আছে, দিদন ঘুমাইছে। এখানে দেখাচ্ছিল তো ও একরে নাচতে নাচতে শরীরটা হাঁফিয়ে গেছে, ওর জন্য দিদন এখানে ঘুমাইছে।
এগুলি পালা।
হয়েছে।
পূজাটা তুলছি সব আর
ইয়ে করবে, দই চিড়ে দিবে নাকি?
আমি কাটতে খুললে।